Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে স্যাটারডে, আজকে আমাদের ছুটির দিন। আর আজকে তো রান্নাবান্না কিছু হয়নি। এখন বাজে 10টা। আর এখন আমি করেছি টিফিন। আর সকালে ব্রেকফাস্টে কী করেছি দাঁড়াও দেখাচ্ছি। তো সকালে ব্রেকফাস্টে হয়েছে, দেখলেই কি হয়েছে। আর এখন আমরা খাবো, খিদে পেয়েছে। চলো দেখতে থাকো। দুপুরে কি রান্না হবে জানি না, এখনও ঠিক হয়নি। তবে আজকে যেহেতু নিরামিষ, তো দেখি কি করা যায়। তো চলো কি রান্না করি আর আর কি কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থেকো, পুরো ভিডিও দেখো আর স্কিপ করো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। সবার জন্য টিফিন বেড়ে নিয়েছি, আর এবার আমরা খাবো। চলো দেখতে থাকো। দুই ভাইয়ের মারামারি হচ্ছে।
সরাও ম্যাম। রাখছি পরে, দাও দাও এখানে দাও।
বল দিদুন কি নিয়ে এসছে?
বলবো না।
কেন রাগ হয়েছে? তোমাকে তো দেওয়া হবে, তুমি বলো কি নিয়ে এসছে দিদুন?
বলবো না।
বলবা না?
না।
শোনা রাগ হয়েছে, রাগ ভাঙানোর চেষ্টা চলছে। দিদুন একটা থামস আপ নিয়ে এসছে, তো ওকে দেয়নি, তো সেই জন্য ও রাগ হয়েছে। তোমাকে দেওয়া হবে তো থামস আপ?
নেবো না।
খাবা না?
না।
রাগ হয়েছে? কতটা রাগ হয়েছে?
এতটা।
অতটা? ওরে বাবা রে, বিশাল রাগ হয়েছে। তা কি ফ্রিজ থেকে একটু বরফ এনে মাথায় দেবো মাথাটা ঠান্ডা করার জন্য? হ্যাঁ, না থামস আপ দেবো মাথায়? কোনটা? পুজো আমি দেবো মাথা টাথা ঘষে, ওই জন্যই দিতে না করেছে। छोड़ के तुम मुझको छोड़ के जन्मों का नाता तोड़ के जन्मों का नाता ये कैसा नाता। এই থামস আপটা খাবে বল।
তুই আমাকে জ্বালাস কেন?
কি হয়েছে, কি করেছে?
সরা ব্যাং।
হচ্ছে শুক্তো, শুক্তো নিরামিষে। তো দেখো স্নান করে চলে এসেছি, আর একটা রান্না আমার হয়েও গেছে। আর এখন করছি সয়াবিন। তো এই যে সয়াবিনের মশলা কষানো হচ্ছে, সয়াবিনের মশলা কষানো হচ্ছে। যেহেতু নিরামিষ, খুব বেশি তো এর মধ্যে মশলা যায় না। জিরে আর গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা দিয়েছি একটু, আর ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরা। তো আর এখন এই চাল ধুয়ে রেখেছি, ওটা হয়ে গেলে ভাত বসাবো। এখন বাজে 12:45, এখন একটা বাজেনি। তো রান্না মোটামুটি আমার হয়ে গেছে। আর একটু খাওয়ার আগে পাঁপড় ভেজে নেব, তো হয়ে যাবে মোটামুটি আজকে নিরামিষে খাওয়া দাওয়া। সয়াবিন কষানো হচ্ছে এখন। দেখো সয়াবিন টকবক টকবক করে ফুটছে, হয়ে গেছে আমার রান্না। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতও হয়ে আসবে, হয়ে যাবে। এখানে রয়েছে উচ্ছের তরকারি, ডাঁটা দিয়ে, ভেন্ডি দিয়ে, মিষ্টি আলু, আলু দিয়ে। আর এখানে হচ্ছে সয়াবিন, আর এখানে বসিয়েছি ভাত। তো দেখো এখন তো আমার রান্নাবান্না মোটামুটি হয়েই গেছে, দেখলে। আর এখন খাওয়া দাওয়ার পালা। তো এখনই খেতে বসবো না, কারণ এখনও আমাদের খাওয়ার টাইম হয়নি, কারণ এখন বাজে 1:10, আর আমরা খেতে খেতে 2টো। তো চলো।